আমি কলকাতায় থাকতে চাইছি না না বাড়িতে টিকিট নিয়ে আসতে হবে না এয়ারপোর্টে দাঁড়িয়ে থাকো আমি পনেরো মিনিটের মধ্যে পৌঁছচ্ছি আমাকে এখানে ফাঁসিয়ে রেখে আপনি কেটে পড়তে চাইছেন সামন্তমশাই আমি মাফিয়া হলে আপনিও মাঝে মাঝে আমি তোমায় ভালোবেসি কেন আকাট বলি জানো এই জন্য তুমিও মাফিয়া আমিও মাফিয়া তফাতটা কোথায় তোমরা শুধু খুনো খুনি করো আর আমি এক হাতে খুন করি আর এক হাতে সেই লাশে মালা দিই পাবলিক খুনটা দেখি না মালা দেওয়াটা দেখি তাই আমি ধোয়া তুলসী পাতা আর তুমি পচা বিল দিল্লি থেকে ফিরে এসে তোমার খবর নেব দেখো যদি বেঁচে থাকো আবার দেখা হবে আপনি দিল্লি যাচ্ছেন না সামন্ত মশাই আপনার জন্য আমি শ্মশানের টিকিট নিয়ে দাঁড়িয়ে আছি বাঁচলে একসঙ্গে বাঁচবো ফাসলে একসঙ্গে ফাসব আপনাকে তো একা জলে যেতে দেবো না সামন্ত মশাই